বাংলাদেশে আমেরিকানদের স্থায়ী রাষ্ট্রদূত ছিল না, মানে যেটা হয় ফর্মালি যা তারা যাকে রাষ্ট্রদূত বানায় সেই রাষ্ট্রদূত বাংলাদেশে ছিল না। ওই পিটার হাস পদত্যাগ করার পর থেকে আর কেউ এখানে নাই। পিটার হাস মানে আপনি ধরতে পারেন যে হাসিনার শেষ যুগে, শেষ যুগে মানে আর একটু মনে করে দিই, হাসিনার শেষ যুগে তিনি আর বাইডেন গলা জড়াজড়ি করে দোস্ত হয়ে গেছিলেন এবং সেই দোস্তলির একেবারে চাক্ষুষ প্রমাণ হিসেবে তারা পিটার হাসকে দিয়ে একটা চিঠি পাঠিয়েছিলেন বাইডেন পাঁচই ফেব্রুয়ারি, এক্স্যাক্টলি সাতই জানুয়ারি ইলেকশন হয়েছিল, পাঁচই ফেব্রুয়ারি একটা চিঠি পাঠিয়েছিল পিটার হাসকে দিয়ে। পিটার হাস তখনও পদত্যাগ করে নাই, যে আমরা এখন থেকে, আমরা মানে আমি বাইডেন আর হাসিনা, আমরা এখন থেকে একসাথে কাজ করব, বাই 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 বোন। সেই চিঠিটা এনে দেওয়াটাই ছিল পিটার হাসের সম্ভবত রাষ্ট্রদূত জীবনের সবচেয়ে খারাপ সিদ্ধান্ত, খারাপ কাজ। সে এরপরে পদত্যাগ করে চলে যায়। সেই জন্য এই পদটা খালি ছিল গত দেড় দুই বছর। এই পদটা পূরণ করার জন্য সম্প্রতি ওদের, আপনারা জানেন যে আমেরিকায় কোন রাষ্ট্রদূত কাউকে নিয়োগ দেওয়া হলে এটা ফাইনালি সিনেট কমিটিতে তাকে জবাবদিহিতা করতে হয়, তাকে নিয়ে নানান প্রশ্নোত্তর পর্ব ফেস করতে হয়, সেখান থেকে এক ধরনের কথোপকথন সাক্ষ্য দিয়ে বলতে হয় যে আমি কি কি কাজ করব, এবং তার উপর এই যে নোটটা নিয়ে নিল এর উপর বিচার করবে, পরবর্তীতে সে যা করবে তার সাথে যদি না মেলে ওইটাই হয়ে যাবে তার জন্য প্রবলেম, ওইটাই হবে তার জন্য সবচেয়ে বড় বাধার কাণ্ড যদি এটা সে ভঙ্গ করে। সো এটা হলো সিনেট কমিটির দিক থেকে ট্রাম্পের দেওয়া নমিনেশনের কে সমর্থন করা। ট্রাম্প নমিনেশন দেয়, প্রেসিডেন্ট নমিনেশন দেয়, কিন্তু এটাকে সমর্থন করে আসতে হবে সিনেট থেকে, নাহলে এটা নমিনেশনটা সিনেট যদি এটা অ্যাপ্রুভ না করে তাহলে এটা নমিনেশন হবে না। সো সেই ধরনের একটা ঘটনা ঘটেছে আমেরিকান সিনেটে। নতুন যে ইয়ে হতে যাচ্ছে, রাষ্ট্রদূত হতে যাচ্ছে, তার নাম হলো নাম হলো ব্রেন্ট ক্রিস্টেনসেন। ব্রেন্ট ক্রিস্টেনসেন আস্তে আস্তে আমাদের খুবই পরিচিত হয়ে যাবে, ব্রেন্ট সাহেব বলা শুরু করবো হয়তো আমরা। তো তিনি সেখানে কি কি বলেছেন সেটা নিয়ে দুটা রিপোর্ট বাংলাদেশে পাওয়া যাচ্ছে। একটা হলো খোদ বাসসের, আমাদের সরকারি সংবাদ সংস্থা, যেটা ইংরেজিতে, এটা খুব কম বাইরে প্রচারিত হয়েছে। আর আরেকটা এসছে আমাদের মানব জমিন বাংলা অনুবাদ করে এটা রিপোর্ট ছাপছে এই প্রসঙ্গে। এই রিপোর্টটা ইম্পর্টেন্ট কেন? কারণ এই রিপোর্টের মধ্যে দিয়ে আছে, মানে প্রথম যে ইম্পর্টেন্ট কারণ সেটা বলছি, অনেকগুলো ইম্পর্টেন্ট কারণ বলবো আমি। প্রথম যে ইম্পর্টেন্ট কারণ সেটা হলো যে ট্রাম্পের বাংলাদেশের প্রতি নীতি কি তা এর ভিতর দিয়ে রিফ্লেক্টেড হয়েছে কিছুটা হলো, বেশ কিছুটা হলো। তো সেখানে সে যেটা বলেছে, ফার্স্ট ব্রিফিং তো সে ট্রাম্পের কাছ থেকে পেয়ে নমিনেশনটা নিয়েছে।
সেই কথাটাই সে সিনেটের সামনে দাঁড়িয়ে, সিনেটের কমিটির সামনে দাঁড়িয়ে এই কথাটাই সে উল্লেখ করছে। সেখানে কিছু একটা বাক্য আছে, খুব সিরিয়াস বাক্য, বলছে দেশটি, দেশটি মানে বাংলাদেশের কথা বলছে, দেশটি তার বৃহৎ প্রতিবেশীদের ছায়ার মধ্যে, শ্যাডো মানে তাদের প্রভাবের ছায়ার মধ্যে পড়ে আছে, এই জন্য বাংলাদেশ তার প্রাপ্ত মনোযোগ, আন্তর্জাতিক মনোযোগ পায় নাই। এর মানে কি? আমার ধারণা এটা মানে করেছে ইন্ডিয়াকে। অর্থাৎ খুব পরিষ্কারভাবে দেখ, আমি আমার রিডিং হলো যে এই বক্তব্যগুলা অ্যান্টি বাইডেন, বাইডেনের বিরুদ্ধে, বাইডেনের পলিসির বিরুদ্ধে পজিশন নেওয়া ট্রাম্প। এই প্রথম ট্রাম্প বাংলাদেশ প্রসঙ্গে সরাসরি কোনো কথা বলছে বা সরাসরি তার পজিশন কি তা জানার একটা সুযোগ আমাদের হচ্ছে এই হবু ব্রেন্ট যে রাষ্ট্রদূত চাচ্ছে তার বক্তব্যের ভিতর দিয়ে। তো সে বলছে যে প্রতিবেশী দেশের ছায়ার কারণে, সম্ভবত বাংলা করতে গিয়ে শ্যাডোর বাংলাদেশ ছায়া করেছে, তো সেটার কারণে ইন্ডিয়ান শ্যাডোর মধ্যে পড়ে আছে এটা। অর্থাৎ ট্রাম্প এটাকে ইন্ডিয়ান শ্যাডোর মধ্যে থাকা একটা বাংলাদেশ হিসেবে দেখতে চান না, ডিল করতে চান না, এটাকে সে সরাসরি ডিল করতে চায়। এটা হচ্ছে তার রিফ্লেকশন। আমি এভাবে এই জিনিসটাকে পাঠ করেছি। অর্থাৎ এবার মনে করে দেখেন আবার, বাইডেন তিনটা বছর, চার বছরের ক্ষমতা, তিনটা বছর বাংলাদেশ যেন বিরোধী দলরা হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে, এইটাতে বাইডেন তাল দিয়ে গেছিল এক দশই ডিসেম্বর থেকে। প্রথম বছর যেখানে ক্ষমতা এসেছিল তারই দশই ডিসেম্বর ছিল আসলে মানবাধিকার দিবস। এই দিনে তিনি শপথ নিয়ে এটা ঘোষণা করেছিলেন সমর্থন দেওয়ার, এবং এই সমর্থনের উপর ভরসা করে বিএনপি রাস্তা নেমেছিল। আর বিএনপির বিরুদ্ধে কিছু করলে সেদিকে সতর্ক নজর রাখতেছিল হাসিনার উপরে, যেন কিছু করলে তাকে মানবাধিকার অভিযোগে চেপে ধরে। আর হাতে অস্ত্র ছিল যে কিছু হইলেই আমি ওকে স্যাংশন দিব, প্রত্যেকটা ইস্যুর জন্য একটা একটা করে স্যাংশন। স্যাংশন মানে বুঝতে পারতেছেন, ওই জিনিস বেচতে পারবে না, কিনতে পারবে না, ওই ব্যক্তি নট নড়চড়ন হয়ে যাবে, আমেরিকায় প্রবেশ করতে পারবে না, ভিসা পাবে না, এই জাতীয় বহুত কিছু হবে। সোজা কথা তাকে একদম আষ্টে বাধা। আর একটু কড়া স্যাংশন হতে গেলে তো একবারে ডলার ব্যবহার করতে পারবে না, এত স্যাংশন দেওয়ার ক্ষমতার সুযোগ ছিল, অনেককে দিয়েছে। সো এই দুটো অস্ত্র নিয়ে বাইডেন নেমেছিল, কিন্তু কেন? সে কি আসলে বাংলাদেশের ফেভার চাচ্ছিল? না, উল্টা কথা। এখানে বাইডেন এটা করতে চাচ্ছিল এই জন্য যেন হাসিনা চীনের হাত ছেড়ে দেয়, দিয়ে বাইডেনের ক্যাম্পে জয়েন হন, যেটা অ্যাবসার্ড, অবাস্তব। বাস্তবে এটা ঘটানো সম্ভব ছিল না। বাইডেন জানে যে তার পক্ষে বাংলাদেশের মতন দেশে যার কম সুদের ঋণ লাগবে, অবকাঠামো ঋণ লাগবে, এইটা দেওয়ার মুরদ আমেরিকান নাই, অথচ এটা তারা মানতে রাজি না। জোর জবরদস্তি করে যে কেন বাংলাদেশ আমেরিকানদের সাথে সম্পর্ক রাখে না, চীন ত্যাগ করে। আচ্ছা, চীন যে আমি ত্যাগ করব, আমার স্বল্প সুদের ঋণটা কে দিবে? তুমি দিবা?
তোমার তো মুরদ নাই। এটা বলার পরও হাসিনা বহুবার এটা পরিষ্কার করে বলছে, কিন্তু বলার পরও আমেরিকানদের এই গোয়ার তুমি যায় না, আমরা গায়ের শক্তি বেশি, আমাদের প্রভাব বেশি, আমাদের কথাই শুনতে হবে। বলে তার এই so called Indo Pacific policy কখনো কাজে আসে নাই, বাস্তবায়িত হতে পারে না। এইটা তিন বছর চেষ্টা করে যাওয়ার পরে যখন বাইডেন ভুলে বুঝে গেছে যে এটা কাজ করবে না, তখন ফোর্থ ইয়ারে এসে এইবার সে ইন্ডিয়ার মাধ্যমে আবার হাসিনার সাথে কম্প্রোমাইজ করছে, চুক্তি করছে, হাসিনাকে সিগন্যাল দিচ্ছে যে তুমি যাও ইলেকশন করো গা। ওইটাই আমাদের চব্বিশ সালের সাতই জানুয়ারি ইলেকশন। তার মানে কি হলো, যেই জিনিস বাস্তবে বাস্তবায়ন করা সম্ভব না, এটা মানতে চাই নাই, এবং সেই জন্যই তারা আমাদেরকে তিন বছর আন্দোলন করতে দিয়েছিল। ওদিকে আবার তারেক জিয়ার ইয়ে হলো যে না, হাসিনা কি করে পড়বো ওটা তো আমি জানি না, ওটা বাইডেনকে করে দিতে হবে, আমি নেই ভিতরে, ওই দায় দায়িত্ব আমি নেবো না। ফলে হাসিনাও পড়ে নাই, উল্টা চার বছর কোনো মধ্যে টিকে থাকার কারণে ফোর্থ ইয়ারে গিয়ে সে উল্টা ইলেকশন করেছে। বাইডেনের ব্যাকগ্রাউন্ডটা বলে দিলাম আমি এই জন্য যে বাইডেনের ব্যাকগ্রাউন্ডটা জানলে পরে আপনারা বুঝবেন যে কোথায় বাইডেনের সাথে ট্রাম্পের বিরোধিতাটা, ফারাকটা কোথায়। ট্রাম্প ক্ষমতা এসে যেটা বলতে চাচ্ছে, আমি বাইডেনের পুরন পলিসি কন্টিনিউ করব না। যেমন এখনো পর্যন্ত ট্রাম্পের ক্ষমতা এক বছর হয়নি এখনো, স্টিল এক বছর হবে বিশে জানুয়ারি আসলে, আগামী বিশে জানুয়ারি, স্টিল এখনো পর্যন্ত ট্রাম্প এই ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি শব্দটাই উচ্চারণ করে নাই। এটা দিয়ে বুঝতে পারেন যে পুরনো অন্তত চার চারটা প্রেসিডেন্টের এই একই কথা, বাইডেনের আমল থেকে Indo Pacific strategy, Indo Pacific এই শব্দটা তখন থেকে চালু করছে, আমেরিকান ফরেন পলিসিতে এটা আছে। কিন্তু ট্রাম্পই প্রথম সে এই শব্দ উচ্চারণ করতে রাজি না, অর্থাৎ এই লাইনে আগাইতে সে রাজি, তার কায়দা আলাদা। ওই যে শুল্ক বাড়াবে হ্যান ত্যান অমুক তমুক, গ্লোবাল দায় দায়িত্ব নেবেন না, ইউএসএইডের টাকা কেটে দিছে, ইউএসএইড টাকা বিতরণ করবে না। গ্লোবাল নেতা হিসেবে আমার আমেরিকানদের যেসব দায় দায়িত্ব ছিল এগুলো প্রায় বেশিরভাগই ও ত্যাগ করছে, আমি নিব না, ইউএনের চাঁদা কমাই দিব, এই হচ্ছে ট্রাম্প। ওকে, তাহলে এটার ইম্প্যাক্ট এখন কি হবে? এই জন্য সেজা সোজা, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা এখন বলছি আমি, এই জন্য সোজা সে যেন বলে দিয়েছে ইউনুসকে, আমি তোমার সাথে কোনো ধরনের ডিল করব না। কেন? তুমি ওইলা বাইডেনের সাগরে, তুমি ডেমোক্র্যাটদের সাগরে। আবার বলে দিচ্ছি কথাটা, ট্রাম্প যা বলতে চাচ্ছে সার কথা বললে, বাক্যে একটা বাক্যে বললে, সে বলতে চাচ্ছে ইউনুসকে যে আমি তোমার সাথে কোনো ধরনের ডিলিং এ যাব না, তুমি কিছু করে দাও আমার জন্য, এটা আমি এক্সপেক্ট করি না, ওটা তুমি রেয়ার আর্থ দিবা কিনা আমাকে আমি ইন্টারেস্টেড না, তুমি আমাকে বার্মার আরাকান এনে দিবা কিনা আমি ইন্টারেস্টেড না, তুমি বাইডেনের সাথে চলা লোক এবং বাইডেনের এই পলিসি আমি পছন্দ করি না, সুতরাং খোদা হাফেজ, যতদিন পারো থাকো, না পারলে চলে যাও, তুমি মরবা না থাকবা আমি জানি না। সাথে আরো আছে, আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক টাকা বন্ধ করে দিচ্ছে, এখানকার টাকাও তুমি পাবা না, অর্থাৎ স্বল্প সুদের ঋণ যেখান থেকে পাওয়ার সুযোগ ছিল এটা বন্ধ।
ফলে বুঝতে পারছেন বাইডেন আর ট্রাম্পের পলিসি ফারাক কি এবং ট্রাম্পের অ্যাকচুয়াল পজিশনটা কি। এই পজিশনটা রিফ্লেক্টেড হয়েছে এই নয়া রাষ্ট্রদূত, হবু রাষ্ট্রদূতের ভাষ্যের মধ্যে। তাহলে আসলে কি চাচ্ছে এবং এই চাওয়ার ফলে ইউনুসের অবস্থা কি হবে, এইটা খুব আর একটা গুরুত্বপূর্ণ পর্যায়। যদিও এটার সাথে রাষ্ট্রদূতের বক্তব্যের সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু রাষ্ট্রদূতের বক্তব্যটা, যে বক্তব্যটা এখন বলবো আমি, সেই কথাটাকে সায় দেয়। ইউনুসের অবস্থা ফাইন্যান্সিয়ালি খুব খারাপ। আপনার পুরনো পত্রিকা খুঁজে দেখেন, গত অন্তত এক মাসের ভিতরে, এক মাস মাত্র, এক মাসের ভিতরে এই সালাউদ্দিন অর্থ উপদেষ্টা উনি পরিষ্কার করে বলেছেন তিন মাসের মধ্যে একটা ক্রাইসিস আসছে। এই ক্রাইসিসটাই হলো ফাইন্যান্সিয়াল ক্রাইসিস। উনি কেবলমাত্র প্রবাসীদের টাকা পাঠিয়েছে বলে একত্রিশ বিলিয়ন ডলারের একটা রিজার্ভ আছে মাত্র, কিন্তু কোনো ধরনের বৈদেশিক মুদ্রা যার পাচার হয়েছে ফেরত আনতে পারেন নাই, ব্যাংকগুলাকে রিকভার করাইতে পারেন নাই, যেহেতু উনি খেলাপি ঋণ তোলার ব্যাপারে কোনো আগ্রহী না, না উনি না এই সকল সকল রিফাত চিফ জাস্টিস ইন্টারেস্টেড না। কেন? কারণ তাদের আন্ডারে অর্থ ঋণ আদালত এই খেলাপি ঋণ তুলে আনবে। এরা জানিবে একটা জোট হয়েছে যে আমরা এটাকে মুভ করবো না, অর্থনীতি আদালতকে আমরা আগে নিয়ে বাড়াবো না, খেলাপি ঋণ তুলবো না। আপনারা কেন এস আলমদের কাছ থেকে টাকা পাইতেছেন, আপনারা সবাই মিলে ভাগ করে নিতেছে, আরে কেন নেবেন না আপনি? আপনি সৈয়দ রেফাত কেন করবেন না এটা? Why you are not interested? জবাব দেন, গায়ে লাগে না আপনাদের এগুলা? সো অর্থনীতির ডুবে যাওয়ার পিছনে এটা একটা বড় কারণ। আমি বারবার বলতেছি মুদ্রাস্ফীতি কমবে না খেলাপি ঋণ না তুললে। খেলাপি ঋণ তোলার বড় জায়গা ছিল অর্থ ঋণ আদালত। এটা না ইউনূস সরকার নিজে, না এই কোর্ট এটার ব্যাপারে ইন্টারেস্টেড। ফলে ইউনূসের সাপোর্টটা কোর্টের জন্য সুবিধা হয়ে দেওয়ার কাজ করছে। অ্যান্ড that includes আমাদের দুদক। দুদকও প্রথম দিকে দেখেন, প্রথম ছয় মাস তো দুদকে কাজই করতে দেয় নাই এই ওয়াকার শাহ। আপনি মনে করে দেখেন, দুদক প্রথম পাবলিকের সামনে আসছে এটা বিভাগীয় কমিশনের নাম দিয়ে এক লোক। এটা কখনো দেখছেন জীবনে? দুদকের লোক বলতে সবসময় আমরা দেখছি দুদকের একজন পরিচালক, অন্তত দুদকের প্রধান না নাইলে বড় জোর একটা পরিচালক। ওয়াকারের আমলে প্রথম ছয় মাস দুদক বলে যে কিছু আছে কিনা আমরা কেউ টের পাই নাই। প্রথমে বেড়েছে এই যে দেখেন তার ডিভিশনাল মহাপরিচালক, মহাপরিচালক মানে একটা ডিভিশনাল হেড সরকারি আমলাদের স্তর অনুসারে। তো মহাপরিচালকের উপরে পরিচালক থাকতে হবে না? তো দুদকের কোনো পরিচালক আছে কিনা আমরা জানি না। এখন বাইর পড়ছে এই নয় মাস পরে, এখন দুদক আস্তে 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 সচল হচ্ছে, যেহেতু ওয়াকার হেরে গেছে। ঠিক যেরকম ভাবে ওয়াকার দীর্ঘদিন আমাদেরকে আয়নাঘর দেখতে দেয় নাই, সেম কেস এটা। তাজুলকে দমকানো, এগুলো সেম কেস আসলে। সো এইটার জন্য এই যে অর্থনীতি আদালত চালু করছে, আলটিমেটলি ফাইন্যান্সিয়াল দিক থেকে এই যে এখন বলতেছে ক্রাইসিস হবে, ক্রাইসিস হবে কেন? কারণ ছাব্বিশ সাল থেকে এইবার চীনের কাছ থেকে যে লোন নিয়ে গেছে হাসিনা আমলে অন্তত বিশ বিলিয়ন, এটা লোন ফেরত দেওয়ার টাইম হয়ে গেছে না? আগের বছর থেকে এটা লোন ফেরত দিতে হবে। সেটা কি দেখে দিব আমরা?
ফলে এইটাকেই উনি সম্ভবত বলছেন ক্রাইসিসটা আসতেছে। এই ক্রাইসিস মেটানোর জন্য ইউনূস সাহেব বেসিক্যালি এখন একদম পাগল প্রায়, এত পাগল প্রায় যে উনি পাঠাতে গেছিলেন ওনার খলিলকে, ওনার তো সব কাজের এক লোক আছে খলিল, খলিলকে ভিসা বাতিল করে দিতে চায় না। মানে মানে হলো হ্যাঁ ঠিকই বলছেন, ইউনূস সাহেব এখন চায়নার দিকে দৌড়াইতেছে। কি মজা না? তার নাকি এত সব বন্ধু আমেরিকায়, হ্যাঁ মানে বললে তরি বাজালে টাকা চলে আসে। আপনি প্রথম আলোতে সাক্ষাৎকার দিতে দিয়েছিলেন উনি সেপ্টেম্বরে, চব্বিশ সালে সেপ্টেম্বরে ভিজিটের পরে, সেই সাক্ষাৎকারে দেখেন উনি বলছেন না তৎক্ষণাৎ ওরা ফোন ঘুরায় ওয়ার্ল্ড ব্যাংকে বলে দিয়েছে টাকা পাঠানোর জন্য। কিসের কি, এখন পর্যন্ত কত তিন কিস্তির টাকা আমরা পাইনি, আইএমএফ টাকা দেয় নাই আমাদেরকে। এখন তো পরিষ্কার করে বলে দিয়েছে নয়া সরকার হলে দিব, বুঝলেন? ফলে এখন উনি ছুটে যেতে চাইছিলেন চীনের কাছে, চীন তো ভিসাই দেন নাই, ভিসা দিয়ে ভিসা তাকে ভিসা না বাতিল করে দিয়েছেন, অথবা সার কথা হচ্ছে ভিসা দেন নাই ওনাকে। শেষ পর্যন্ত আজকে সকালে খলিল সাহেব গেছে একদিনের জন্য, তাও কোনো পলিটিক্যালি ইম্পর্টেন্ট শহরে উনি যেতে পারেন নাই, তাও এটা গেছে ইউনূসের কাছ থেকে একটা বিশেষ চিঠি নিয়ে, এবং চিঠিতে লেখা আছে এটা তার পার্সোনাল সফর, এই জন্য এটা দেওয়া হয়েছে। ফলে ইউনূস সাহেব কেন ছুটে ছুটে করতেছে চীনের দিকে এবার অনুমান করেন। এই লোক তো ছিল আমেরিকানদের এজেন্ট, ওনার নাগরিকত্ব অনুযায়ী তো উনি মনে করেন আমেরিকার জন্য খেদমত করতে পারলে, ক্লিন্টন ফান্ডের টাকা জমা দিতে পারলে তো উনি আরো বিখ্যাত হবেন, বাকি জীবনটাই বিখ্যাতিভাবে কাটায় দিবেন, এটা তো ওনার জীবনের লক্ষ্য। কিন্তু আজকে কোথায় গেছে দেখেন, ওনাকে এখন চীনের দিকে দৌড়াইতে হতেছে। ফলে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস যেটা আসতেছে তা অনুমান করেন এখন। সো এটা হলো অরিজিনাল জায়গা। তাহলে এবার ট্রাম্পের পলিসির সাথে মিলাই দেখেন ইউনূসের এই ছোটাছুটি, এই দৌড়াদৌড়ি, মন মায়া গুমুন হয়ে বসে থাকা, কি করে জুলাই সনদ বাস্তবায়ন করবেন, গণভোট কি করে দিবেন, কোনো কিছু ক্রাইসিসের ঠিক নেই। তাহলে এই সুযোগে বিএনপি কি করতেছে, সে তার মতন তার পক্ষের লোকজনের সাথে জড়ো করে কিছু একটা করা যায় কিনা, জবরদস্তি ক্ষমতার আগে একটা ক্ষমতা, ইলেকশনের আগে একটা ক্ষমতা দখল করা যায় কিনা, ওসব ধান্দায় আছে। ফলে এনসিপির গলার জোরটা আসছে এখান থেকে। এখন মিলান আপনারা মিলবেন সব কথা। এনিওয়ে, আমি শুরু করেছিলাম নতুন যে রাষ্ট্রদূত আসতেছে, আমেরিকান রাষ্ট্রদূত, তার বক্তব্যকে ব্যাখ্যা করতে যে ব্যাখ্যাটা নিয়েছিলাম আমি এই জন্যই, তার ব্যাখ্যার মধ্যে আছে ইউনূসের ক্রাইসিসটা কি এবং ট্রাম্প যে পলিসি বদলাইছে বাংলাদেশের ক্ষেত্রে তার, সেটা আপনাদেরকে দেখায় দেওয়ার জন্য, যেটার থেকে আপনারা ধারণা করতে পারবে যে কেন ট্রাম্প ইউনূস সাহেবের উপরে আস্থা রাখেন না, তার পক্ষের লোক তার পক্ষে কাজ করবে এরকম একটা লোক বিশ্বাস করেন না। দেখেন ইংরেজি পোর্শনটার মধ্যে আছে, ওই রাষ্ট্রদূত হবু রাষ্ট্রদূত বলতেছেন, সে বারবার উল্লেখ করেছে student led protest in August two thousand twenty four brought down a government that had been in power for last fifteen years. পরিষ্কার করে দিচ্ছে হাসিনা উৎখাতে তারা খুশি, মানে হাস বাইডেনের বক্তব্য ঠিক উল্টা। বাইডেন যে পতিত, বাইডেন যে হাসিনার সাথে একটা পতিত সরকার, যেই বাইডেন ফেব্রুয়ারিতে বলে আমি হাসিনার সাথে কাজ করব, যে বাইডেন টেরও পায় না যে তিন মাসের মধ্যে এই হাসিনাকে বাংলাদেশের মানুষ ছুড়ে ফেলা দিবে। এবার বুঝছেন বাইডেন বাইডেন কেমন ছিল বাংলাদেশের জন্য। ফলে নতুন রাষ্ট্রদূত যখন প্রশংসা করে স্টুডেন্ট লেড অ্যাপ্রাইজালটা থেকে, ক্ষমতাচ্যুত করা থেকে হাসিনাকে প্রশংসা করে যখন, তখন আপনার বুঝতে হবে এইটি হলো সে বাইডেনের বিরোধিতা করছে, স্টুডেন্ট লেড মুভমেন্টটাকে সে অ্যাপ্রিসিয়েট করতেছে। আমি পরিষ্কার করে বলতেছে যেটা একটা অটোক্রেটিক গভর্নমেন্ট ছিল। সো এই জন্য সে বলতেছে I understand well its importance একদম and the significance of U S interest there. বাংলাদেশে ইউএস ইন্টারেস্টে কি, এটা আমি ঠিক মতন বুঝতে পেরেছি। মানে আমরা যে ওয়াকার বাইডেন বিরোধী রাস্তায় স্লোগান দেই নেই, এই জন্য আমেরিকানদের thanks দেওয়া উচিত আমাদেরকে। আমরা তো হাসিনা উৎখাতের পরে আমেরিকান বিরোধী মুভমেন্ট স্লোগানটাও দিতে পারতাম, তো আমেরিকান নিপাত যাক বলতে পারতাম একই সঙ্গে। হাসিনাও নিপাত গেছে, এইভাবে স্লোগান দিতাম আমরা একটা, যে হাসিনাও নিপাত গেছে, আমেরিকাও নিপাত যাক, এটাই বোধহয় সঠিক স্লোগান হতো আমাদের জন্য। কিন্তু আমরা এত দূর ধর ভেঙে বুঝি নাই, ফলে এইভাবে স্লোগানটা তুলি নাই। এনিওয়ে, সার কথাটা হলো, এগুলো মনে করায় দিয়ে ট্রাম্প আমাদেরকে ইঙ্গিত দিচ্ছে যে সে একটা নতুন ধরনের সম্পর্ক করতে চায় বাংলাদেশের সাথে। আর এই জন্য ইউনুসের অবস্থাটা খারাপ, তার ফাইন্যান্সিয়াল অবস্থা খারাপ। ইউনুস বাকি যে কদিনই ক্ষমতায় থাকেন না কেন, সে কদিন সরকার ঠিক মতন চালাতে পারবেন কিনা, তার সো কল্ড ইলেকশন আদৌ হবে কিনা আমরা জানি না। হয়ও যদি, ততদিন পর্যন্ত ফাইন্যান্সিয়ালি বাংলাদেশ স্টেবল থাকবে, টিকতে পারবে, নাকি কোনো একটা ধাক্কায় ধস করে ধসে পড়বে, আমরা জানি না। সো নতুন হবু রাষ্ট্রদূত যে আসতেছেন, তার এই বক্তৃতা বিবৃতিগুলো আপনারা সবাই বাংলাটা অথবা ইংরেজিটা যেটাই যার পারেন যদি পড়েন, তাহলে এই মেসেজগুলোর ভিতরে লুকানো আছে, দেখতে পাবেন। Thank you.